সাড়ে তিনশো বছরেরও বেশি পুরনো বহরমপুরের কুঞ্জঘাটা এলাকার মহারাজা নন্দকুমারের বাড়ির দুর্গাপুজো। মহারাজার বাড়ির পুজো দেখতে আজও পুজোর দিনগুলিতে শহরবাসী ভিড় জমায় সেখানে। নবীন আমলের সে জাঁকজমক না থাকলেও সম্পূর্ণ প্রাচীন রীতিনীতি মেনে এখনও এখানে পুজো করে আসছেন মহারাজা নন্দকুমারের বংশধরেরা। রথের দিন সুপ্রাচীন কাঠামো পুজোর মাধ্যমে এই রাজবাড়ির দুর্গাপুজোর সূচনা হয়। মহারাজা নন্দকুমারের পরিবারের দুর্গাপুজো শুরু হয় নন্দকুমারের পিতা পদ্মনাভ রায়ের আমলে। মুর্শিদাবাদের জেলার জরুল বারালা গ্রামে পদ্মনাভ রায় ছিলেন মুঘল আমলের বাংলার রাজস্ব সংগ্রাহক। পরবর্তীকালে এই পুজো বর্ধমানের বাহাদুরপুর গ্রামে নিয়ে যান তিনি। এরপর মহারাজা নন্দকুমার নবাব আলীবর্দী খাঁয়ের আমলে বহরমপুরের কুঞ্জঘাটার রাজবাড়ি তৈরি করার পর তাদের পারিবারিক এই দুর্গাপুজো বহরমপুরে স্থানান্তরিত হয়। সেই সময় থেকে কুঞ্জঘাটার রাজবাড়িতে বৈষ্ণব মতে দুর্গাপুজো হয়ে আসছে। ঐতিহাসিকদের মতে বাংলায় ব্রিটিশরা যখন ধীরে ধীরে তাদের আধিপত্য বিস্তার করতে শুরু করেন, সেই সময় মহারাজা নন্দকুমারের সাথে স্যার ওয়ারেন হেস্টিংসের সখ্যতা স্থাপিত হয়। যদিও সতেরোশো চৌষট্টি সালে ওয়ারেন হেস্টিংসকে সরিয়ে মহারাজা নন্দকুমারকে বাংলার রাজস্ব সংগ্রাহক হিসেবে নিযুক্ত করার পর দুজনের মধ্যে বন্ধুত্বের অবসান ঘটে। আর এই অপমানের বদলা নেওয়ার জন্যই ওয়ারেন হেস্টিংস তার বন্ধু এবং তৎকালীন বিচারক এলাইজ ইম্পের সাথে ষড়যন্ত্র করে একটি জালিয়াতির মিথ্যে অভিযোগে রাজা নন্দকুমারকে ফাঁসিয়ে দেন। এরপর সতেরোশো পঁচাত্তর সালে মহারাজা নন্দকুমারের ফাঁসি হয়। মহারাজার পরিবারের সদস্য রাজেশ্বরী রায় জানান, মা ঠাকুমাদের কাছে শুনেছি মহারাজা নন্দকুমারের আমলে বিভিন্ন ব্রিটিশ সাহেব ও নবাবেরা এই পুজোয় অতিথি হয়ে আসতেন। এমনকি সেই সময় আমাদের উঠোনে যাত্রাপালাও বসত। তবে এখন এই প্রথা না থাকলেও মায়ের পুজোর রীতিনীতিতে কোনো ঘাটতি থাকে না। পাড়া প্রতিবেশী এবং আমাদের পরিবারের সদস্যরা সবাই এই পুজোয় অংশগ্রহণ করেন। আরও বলেন, আমাদের এই পুজো যেহেতু বৈষ্ণব মতে হয়, তাই মায়ের ভোগ হয় নিরামিষ। তবে এই পুজোয় মাসকলাই বলি দেওয়ার প্রথা রয়েছে। একে বলা হয় মাসভক্ত বলি। ওই পরিবারের অপর সদস্য প্রতাপ শঙ্কর রায়ের কথায় উঠে আসলো নবাবী আমলে শুরু হওয়া এই পুজোর রীতিনীতির কিছু টুকরো টুকরো ছবি। তিনি বলেন, মহারাজা নন্দকুমারের আমলে যেভাবে এক চালার প্রতিমা পুজো করা হতো, এখনও আমরা সেই একই কাঠামোর উপর প্রতিমা নির্মাণ করে পুজো করে চলেছি। এক সময় এই বাড়িতে কামান দেগে পুজোর সূচনা করা হতো। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের একটা ছোট কামান ছিল। সপ্তমীর দিন আমাদের নিজেদেরকে নবপত্রিকা এবং ঘট ভাসাতে হতো।
তখন গঙ্গার ঘাট থেকে ফায়ারিং করা হতো, আর সন্ধি পুজোর সময় সঠিক নির্ঘণ্ট মেনে আবার ফায়ারিং হতো, তারপর সন্ধি পুজো শুরু করা হতো। আমরা শুনেছি একসময় রাজবাড়ির চিলেকোঠার ঘরে জোড়া নীলকণ্ঠ পাখি আসতো। প্রাচীন রীতি মেনে এই নীলকণ্ঠ পাখি দেবীর আগমনী বার্তা নিয়ে আসতো। আবার বিসর্জনের দিন নীলকণ্ঠ পাখিকে আকাশে উড়িয়ে দেওয়ার নিয়ম ছিল রাজার আমলে। মানা হতো এই নীলকণ্ঠ পাখি হিমালয় গিয়ে মহাদেবকে দেবীর স্বর্গে প্রত্যাবর্তনের বার্তা দেবে। এই বাড়ির রীতি অনুযায়ী চতুর্দোলায় দুলিয়ে এখনও মায়ের বিসর্জন দেওয়া হয়। মহারাজের বজরায় করে দেবী প্রতিমাকে মাঝগঙ্গায় নিয়ে গিয়ে বিসর্জনের রীতি থাকলেও এখন কেবলমাত্র দশ বারো জন বেহারার কাঁধে করে প্রতিমাকে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে প্রচুর মানুষের সমাবেশ ঘটে মাকে বরণ করার জন্য। সবশেষে গঙ্গার দিকে পিঠ করে মাকে বিসর্জন দেওয়ার রীতি পালন করা হয়। যদিও এখনও নীলকণ্ঠ পাখি উড়িয়ে কিংবা সন্ধি পুজোর সময় কামান দাগিয়ে পুজো শুরু না হলেও অপরিবর্তিতভাবে পুরনো রীতি মেনে আজও দশমীর দিন কুঞ্জঘাটা রাজবাড়িতে অনুষ্ঠিত হয় অপরাজিতা পুজো।
উনষট্টি খ্রিস্টাব্দে মহারাজা নন্দকুমার রায়ের বাবা পদ্মনাভ রায়, উনি সুবে বাংলার দেওয়ান ছিলেন। উনি বীরভূম জেলার ভদ্রপুর গ্রামে এই মা দুর্গার পুজো শুরু করেন। পরবর্তীকালে মহারাজা নন্দকুমার রায় নবাব আলীবর্দী খানের কাছ থেকে সুবে বাংলার দেওয়ানি লাভ করেন এবং এই রাজবাড়ি প্রতিষ্ঠা করেন এবং সেই বীরভূমের কাঠামো এখানে এনে পুনরায় পুজো প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে মহারাজা নন্দকুমার রায় দ্বিতীয় শাহ আলমের কাছে মহারাজ উপাধি পান এবং সেই পুজো এখানে চলতে থাকে। বর্তমানে তিনশো একষট্টিতম বর্ষ এবং বর্তমানে এখনও পুজো মা দুর্গার চলছে। এই রাজবাড়ি কুঞ্জঘাটা রাজবাড়ি মহারাজা নন্দকুমারের রাজবাড়ি হিসেবে পরিচিত। মহারাজা নন্দকুমার রায় শ্রী চৈতন্য মহাপ্রভুর বৈষ্ণব মতে দীক্ষা নেন। ফলত আমাদের বাড়িতে শ্রী চৈতন্যদেব প্রতিষ্ঠিত নিত্য পুজো হয় ওনার এবং সেই জন্য বৈষ্ণব মতে মা দুর্গার পুজো হয়। মা দুর্গার ধ্যান মন্ত্র অনুযায়ী মা দুর্গার এখানে রূপ রয়েছে তপ্তকাঞ্চন বর্ণা উনি, এবং গণেশ আমাদের এখানে লাল, সিংহ শ্বেত রূপী হিমালয় রূপী সিংহের পুজো হয় এবং সম্পূর্ণ বৈষ্ণব মতে পুজো হয় বলে আমাদের এখানে সম্পূর্ণ নিরামিষ ভোগরাগ হয় মায়ের। বলি হিসেবে মাসকলাই বলি হয় এবং দশমীতে ঘট বিসর্জনের পর জোড়া ইলিশের সাহিত করে বাড়িতে আবার আমিষ প্রবেশ করে। না, বিশেষ ভোগ বলতে আমাদের যেমন রয়েছে সপ্তমীতে সাত ভাজা দিয়ে হয় পোলাও, অন্নের ভোগ এবং বিভিন্ন রকম তরকারি, চাটনি, মিষ্টি, এইসব পায়েস, এই সমস্ত কিছু হয়। যেমন অষ্টমীতে আট ভাজা হয়, এই বাকি সমস্ত কিছু এক হয়। নবমীতে ন ভাজা হয় এবং বাকি সমস্ত কিছু এক হয়। এবং নবমীতে মা দুর্গার সাথে সাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভোগ হিসেবে খিচুড়ির ভোগ হয়, পোলাও হয়, খিচুড়ি হয়, এমনি অন্নের ভোগ হয় এবং মা দুর্গাকে কচুর শাকের ভোগ দেওয়া হয়, সেদিন কচুর শাকের ভোগ হয়। এবং দশমীতে মা দুর্গার বাসি ভোগ হয়। এমন বলা হয় যে মা দুর্গার বাড়ি ঘরে ফেরার তাড়া থাকার জন্য সে সময় বাসি ভোগের দেয়া হয় মাকে। এবং সেই দিন শিবের জন্য বিশেষ করে সিদ্ধি অর্পণ করা হয় এবং তারপরে মা দুর্গার ঘট বিসর্জন হয়। তারপর জোড়া ইলিশের সাহিত হয় আমাদের। ওটা মা দুর্গার না, ওটা আমাদের নিজস্ব বাড়ির জন্য, যাতে বাড়িতে আমিষ প্রবেশ করে এমন হয়। অপরাজিতা মায়ের ভাসান হয়, মানে মানুষেরা কাঁধে করে মাকে নিয়ে যান। এবং আমাদের ঘাট রয়েছে সর্বমঙ্গলা ঘাট, উনি আমার দাদুর মা রানী সর্বমঙ্গলা দেবীর নাম থেকে ওই ঘাটের নাম হয় সর্বমঙ্গলা ঘাট। ওখানে মায়ের বিসর্জন হয়। আমাদের সেই সময় যে নাট মন্দির ছিল, সেই সময় পুজোর চার দিন কীর্তন হতো, বিভিন্ন ধার্মিক যাত্রা হতো, এই সমস্ত কিছু হতো। এবং সেই সময় নীলকণ্ঠ পাখি ছাড়া হতো বিসর্জনের সময়, তোপ দাগা হতো। সপ্তমীতে যখন নবপত্রিকা স্নান করতে যাওয়া হতো ঘাটে, সেই সময় সন্ধির সময় এবং ভাসানের সময়ও তোপ দাগা হতো। না, আমাদের ওই রকম নাটক থিয়েটার হতো না, আমাদের বিভিন্ন রকম ধার্মিক যাত্রা হতো, সেই সমস্ত কিছু হতো। আমাদের সব যারা এখানকার বিশিষ্টজন তারা আসতেন। আমার বাবা প্রতাপ শঙ্কর রায় এ মহারাজা নন্দকুমারের পরে নবম প্রজন্ম এবং আমি রাজেশ্বরী রায়, আমি এ বাড়ির মেয়ে।